মেয়েরা খালি সাজগোজ করতে চায় আর পুরুষের মন চায় শুধু বিয়ে করি। ঠিক দেখছেন কত পয়েন্টে পড়ে গেছে। হ্যাঁ, হাদিস তো মিথ্যা হবে না। মেয়েরা বেশি বেশি করে সাজগোজ করতে চায়। দেখেন আমাদের দেশে যদি মেয়েদের চেহারা যদি বাজান ভালো হয়, দিশাই পায় না কোন জায়গা কি লাগাবে, এরকম মহিলা আছে না নাই? যে মেয়েটা হলো বাজান ফর্সা, তার উপরে রাখা যায় না বাজান ভরসা। আর যে মেয়েটার চেহারা হবে বাজান সাদা, ও বাজান সুন্দর করে সাজে, শোনে না বাজান কোনো মানুষের বাধা। আর যদি চেহারা হয় লাল, বত্রিশটা যুবকের সাথে আপনার ভালোবাসা করিয়া কয় আগামীকাল দেখা হবে তোর সাথে, দেখা হবে কাল। মোবাইল বাজান প্রেম করে, একটা মহিলা আপনার বত্রিশটা যুবকের সাথে প্রেম করতেছে, একজনের সাথে কথা বলতেছে, আর একজন বাজান ওয়েটিং এ আছে, ওইটা কাটে দিয়ে এরপরে তার সাথে কথা বল, হ্যাঁ হ্যালো, সি সি, এই মোবাইল এসে এখানে যাইতে যাওয়া হয়েছে। এখন তো ঠিক করবে, তুমি খেলার বেলার আউলে যেত, তুমি তো ঠিক মতো কথা কও, যদি ভাবি দিছে বা অবস্থাটা কি হবে? আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, সত্য করে সত্তর হাজার বাদান হুর আসবে। যদি বলেন হুজুর কেমন করে আসবে, আমাদের দেশে বাদান ইলেকশনের সময় আপনার ব্যালটের মাধ্যমে, আমরা যখন আপনার ব্যালটের মাধ্যমে, সিলের মাধ্যমে, ভোটের মাধ্যমে যাকে আমি এমপি বানাই, এই এমপি ঢাকা শহর থেকে যখন সিরাজগঞ্জ রোডে আসে, উল্লাপাড়া থেকে আগানোর জন্য যায় বাদান সিরাজগঞ্জ রোড পর্যন্ত আপনার পঞ্চাশটা সাইকেল যায়, একশোটা মোটর সাইকেল যায়, পঞ্চাশটা মোটর সাইকেল সামনে আর পঞ্চাশটা মোটর সাইকেল বাদান পিছনে, আর এমপি সাহেব মিনিস্টার সাহেব থাকে বাদান সামনে, মাঝখানে, সামনে থেকে সংকেত দেয় পিক পিক, এমপি আসতেছে, কথা বোঝে না রে। তাহলে দুনিয়ার সাধারণ পাঁচ বছরের মনে যাকে আপনার সিলের মাধ্যমে ব্যালটের মাধ্যমে যাকে এমপি বানায়, সেই এমপিকে রিসিপশন করবার জন্য যদি একশো খানা মোটর সাইকেল যায়, যারা দুনিয়ায় ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, যারা আল্লাহর উপর ঈমান আনছে, আল্লাহর গোলামি আল্লাহর দাসত্ব যারা করছে, তাদেরকে রিসিপশন করবার জন্য সত্তর হাজার ফেরেশতা আসবে। সুবহানাল্লাহ। সাড়ে সত্তর হাজার হুর থাকবে সামনে, সাড়ে সত্তর হাজার হুর থাকবে পিছনে, সাড়ে সতেরো হাজার হুর থাকবে বা ডান ডান পাশে, আর সাড়ে সতেরো হাজার হুর থাকবে বা ডান বাম পাশে। এই সর্বমোট সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে নিয়ে যাবে। আর জান্নাতি গানগুলি বা নৃত্য পরিবেশন করবে আর বলবে না হলো ফলে দাতু ফালা নাজিদু ওয়া নাহনু নাইমাতু ফালা নাবাসু। আল্লাহু আকবার কর। এটা হলো জান্নাতের গান। জান্নাতের হুরেরা জান্নাতের মানুষদেরকে যখন রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে, এই হুরেরা এই গান গাইবে। এই গানটা গাইতে হুরেরে লাগবে বাদন সত্তর হাজার বছর। আমার ভাইরা, আমার নবী সাহাবী নিয়ে এরকম করে বাদান বসে আছে। বসে থাকতে থাকতে আল্লাহ রসুল আলোচনা করতে করতে এক সময় আমার নবী বললেন, আমার নবী বললেন, দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন যেতে পারবে না। এই কথা বলা শেষ, এক সাহাবী বাদান পিঁপড়ে পিঁপড়ে কাঁদতেছে। আল্লাহ নবী বলেন, সাহাবী কেন তুমি কান্দো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাত্র আপনার সোনার জবান থেকে শুনলাম দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ, বুড়া মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন যেতে পারবে না। আপনার কথা মিথ্যা হবে না গো নবীজি। এখন আমার চুলও পেকে গেছে, দাড়িও পেকে গেছে, বুড়াও হয়ে গেছি, আমি তো আল্লাহর জান্নাতে যেতে পারবো না। আল্লাহর নবী বলে, জিবরাইল, আল্লাহ এখন যদি তোমাকে জান্নাতে দেয় তুমি কি জান্নাতে যেতে চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই গো নবীজি, একমাত্র আল্লাহর জান্নাতের আশায়। চিল্লা কর মারহাবা। আল্লাহর নবী বললেন, জিবরাইল রে, আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী, আল্লাহ তোমাকে যদি জান্নাতে দেয়, জান্নাতের মধ্যে তুমি কি চাও? ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের মধ্যে আমি বেশি কিছু চাই না, জান্নাতের মধ্যে যেন আল্লাহ, জান্নাতের মধ্যে আল্লাহ যেন স্বর্ণের একটা বিল্ডিং দেয়। আল্লাহ নবী বললেন, তোমাকে আল্লাহ স্বর্ণের বিল্ডিং দিবে, আর তুমি কি চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, বুড়া মানুষ, বেশি কিছু চাই না, বেশি আমার আশা নাই, আর হিরে কাঞ্চন মানিক মুক্ত দিয়ে যেন একটা খাট দেয়। আল্লাহ নবী বললেন, হিরে কাঞ্চন মানিক মুক্ত দিয়ে তোমাকে খাট দিবে, স্বর্ণের একটা বিল্ডিং দিবে, খাবারের জন্য কি তোমার কিছু চায় না মন? দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যেন আঙ্গুর ফলের বাগান দেয়। আমার নবী বললেন, সাহাবী রে, দুনিয়ায় এত আল্লাহ ফল দিয়েছে, আম ফল রয়েছে, জাম ফল রয়ে গেছে, এর পরে রয়ে গেছে বাদান আপেল ফল, এগুলি রেখে তুমি আঙ্গুর ফল চাইলে কেন? সাহাবী বলে, নবী গো বুড়ো হয়ে গেছি, মাথার চুল পেকে গেছে, দাঁতগুলি পড়ে গেছে গো নবীজি, আপেল ফল যদি দেয় আমি কামড়াইয়া খাইতে পারবো না, কারণ আমার একটা দাঁতও নাই। যাদের দাঁত নাই, একটা দাঁত নাই, ওরা যদি সেই ব্যক্তি যদি কামড়া যদি আপেল ফল খাইতে পারে, আমি এক হাজার টাকা পুরস্কার দেবো। আমি নিজে পরীক্ষিত। আমি এই হাদিস পড়িয়ে হাদিসটি একটু যাচাই করি, যাচাই করে একটা আপেল ফল বড় দিয়ে কিনলাম। কিনে আমাদের এলাকার এক দাদা আছে, তে যা বললাম, দাদা এই ফলটাকে খাইতে পারবেন? দাদা মুখ চুপ কাল দাও, খাইতে পারবো। কাটিয়ে দাও, আমার কাছে ছেঁচে দাও। ছেঁচে বোঝেন না, কথা বোঝে না, ছেঁচে বোঝেন, কারণ ছেঁচেও দেবো না, কাটিয়েও দেবো না, আমার কামড়া খাইতে হবে। কার দেওয়ার চেষ্টা করে দেখি। আমি লক্ষ্য করে দেখলাম মুরব্বী মানুষ ফলটা হাতে নিয়ে এইরকম করে সাইজ করে কামড় দিচ্ছে, খালি ফসকে যাচ্ছে। হাসেন না, দাঁত একদিন আপনারও পড়ে দেবে। হাসেন না, হাসেন না, হাসির কথা না। ওই মুরব্বী এইরকম করে কামড় দেয়, এইরকম করে কামড় দেয়, মুরব্বী কামড়া কামড়ি করছে, আমি চোখের পানি ধরে রাখতে পারছি না, শুধু তওবা করতেছি আর বলতেছি, আল্লাহ তোমার রসুলের হাদিস আমি অবিশ্বাস করি নাই, কিন্তু একটু প্রমাণ করার জন্য আমি একটা আপেল ফল কিনে আনিয়া মুরব্বী মানুষের কাছে দিছি যার দাঁত নাই, হাদিসটা যাচাই করবার জন্য। আল্লাহ তুমি আমার উপরে বেজার হয় না, রাগ হয় না। কথা কি বুঝতে চান না? এবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আঙ্গুর ফলের বাগান, আপেল ফলের বাগান দিলে আমি কামড়ায় খাইতে পারবো না, আঙ্গুর ফলের বাগান দিলে আঙ্গুর ফলটা মুখে নিয়ে আপনার মাছটি দিয়ে ঠাসিয়ে মারবো, রসে আমার পেট ভরে যাবে। সুবহানাল্লাহ, তো জোরে কন। আল্লাহ নবী বললেন তোমাকে আঙ্গুর ফল দিবে। সুবহানাল্লাহ কন। ও সাহাবী, জান্নাতের মধ্যে যখন তুমি যাবা, জান্নাতের যখন মালিক হবা, আল্লাহ সত্তরটা করে হুর দিবে তোমাকে জান্নাতে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ, সত্তরটা করে বউ দিবে। এবার তাদের বয়স হবে ষোলো থেকে সতেরো, সতেরো থেকে আঠারো, এর চাইতে বড় হবে না, কমও হবে না। ও সাহাবী, তুমি কি বউ নিবে না? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বসতে গেলে ইসিস করে বসি, ওঠার সময় ও আল্লাহ ও আল্লাহ কয়ে আমি উঠি। ও নবীজি, আমি বুড়া মানুষ, জুয়ান বউ দিয়ে আমি কি করব? আল্লাহ নবী বললেন তোমার বউ নিতেই হবে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা হলেও তো হইতো, কিন্তু সত্তরটা বউ, তারপরে হলো আঠারো, সতেরো থেকে আঠারো বছর বয়সের চাইতে ছোট বড় হবে না। ও নবীজি, বুড়া মানুষ, এত বউ দিয়ে কি করব? আল্লাহ নবী বললেন তোমার বউগুনি নিতেই হবে।
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি জোর করে আমাকে বউ দেয়, বউয়ের হক আদায় করতে পারবো না, ছায়া ছায়া দেখা ছাড়া কোনো পথ থাকবে না। আমার নবী বললেন, সাহাবী রে, এই জন্যই তো আল্লাহ, এই জন্যই তো আল্লাহ বলেছে বুড়া মানুষ জান্নাতে যাবে না, দাড়ি পাকা মানুষ জান্নাতে যাবে না। এই মানুষটাকে আল্লাহ যখন জান্নাতে দিবে, এই লোকটাকে একশো বিশ গজ আপনার লম্বা বানাইবে, এরপরে সিনাটা হবে সাত হাত প্রশস্ত। আপনার সত্তরটা কেন সত্তর হাজার বউ রাখার যোগ্যতা আল্লাহ তারে দিয়া আল্লাহ জান্নাতে দিবে। চিল্লা চিল্লা কন মারহাবা। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসানা আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কামহা। চিল্লা কান আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার, আপনি জান্নাতে যাইতে যদি চান, আর জান্নাতের যদি হুরসান দুনিয়ার বুকে কাজ করতে হবে বাজান, দুইটা যেরকম কয়টা? এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আবার নেক কাজের মধ্যে বাজান ঢুকে গেছে। আমার বাইরে আমার এক নাম্বার নামাজ যারা পড়বে, দুই নাম্বার যারা নেক কাজ করবে, এই মানুষটাকে আল্লাহ যখন জান্নাতে দিবে সত্তর হাজার রূহ রাখবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? আরো জোরে, জোর হইল না। আমি একটা হাদিসে পড়ছি, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। জোরকান ঠিক কিনা? ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। যারা চাষটালে বসে আছে ওরা চিন্তা করতেছে হুজুরে কেউ জানি মনে করে বলে দিছে। না না, আমাকে বলা লাগবে না, আমি সার্বিক কল্যাণ ওয়াজ করি না, আমি ব্যক্তিগত ওয়াজ করি, আমি তকারে চিনি। ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ।
মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আর সে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা আমাদের সাথে একেবারেই কিন্তু কম। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার এই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ, এই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দেয়। সেই নবী সেই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইয়েরা, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন, অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। এটা বেহেশতের বাগান, কোরআনের মাহফিল। এই বেহেশতের বাগানের মধ্যে আমরা যারা আসছি সকলেই নিষ্পাপ। সুবহানাল্লাহ, একটু জোরে কন। যদি বলেন হুজুর কেমন করে আমরা নিষ্পাপ হলাম, আমরা মানুষ, আমরা তো কম বেশি গুনাহ করছি। হ্যাঁ, এটা মানি, কম বেশি গুনাহ আমারও আছে, আপনারও আছে। তো নিষ্পাপ বলে ঘোষণা করা হচ্ছে, আমি বলিনি, আল্লাহ রসুল বলছে। সুবহানাল্লাহ, একটু জোরে কন। কোনো মানুষ যদি কোরআনের মাহফিলের মধ্যে বসে আসে, আল্লাহর রহমতের ফেরেশতা চতুর্দিক দিয়ে দাঁড়া আছে। আল্লাহ বলেছে, ফেরেশতা আমার একটা গুনাহগার বান্দা যেন কোরআনের মাহফিলে বেহেশতের বাগানের মধ্যে যাইতে না পারে, কারণ আল্লাহ রাসূল এই বাগানকে বেহেশতের বাগান বলে ঘোষণা করছে। খুব ধীরে কন সুবহানাল্লাহ, আস্তে আস্তে বলেন, পাশে মা বোনের আছে, মানে আপনাদের জ্ঞান আছে তো। যদি মা বোনেরা শোনে তাহলে তো মাইন্ড হবে। জোরে জোরে কথা বলবে মা বোনেরা, আপনারা খুব আস্তে আস্তে কথা বলবেন। আগেকার হাদিস শরীফের মধ্যে আসিল মা বোনদের কণ্ঠ যদি অন্য পুরুষ শুনতো গুনাহ হইতো, আর এখন উল্টে গেছে, এখন মা বোনেরা জোরে বলবে, আপনারা যদি জোরে কথা বলেন গুনাহ কিন্তু হবে। আচ্ছা, তো কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে যখন আসে, এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? কেন ওদিক ওদিক তাকাচ্ছেন?
আল্লাহ বলেছেন, হে ফেরেশতা, আমার একটা বান্দাও যেন গুনাহ নিয়ে বেহেশতের বাগানের মধ্যে না ঢোকে। সুবহানাল্লাহ, জোরে কন। আমাদের সমস্ত গুনাহ ফেরেশতার কাছে জমা দিয়ে, জমা রেখে আল্লাহ নিষ্পাপ করে বেহেশতের বাগানের মধ্যে ঢুকেছে। আল্লাহর বান্দা যখন মাহফিল থেকে বের হবে না, আল্লাহর রহমতের দরজা খুলে যাবে, দুনিয়ার আদালত বন্ধ হয়ে যাবে। আল্লাহ প্রথম আসমানে এসে বলবে, যা ফেরেশতা, আমার বান্দা তো কোরআনের মাহফিল থেকে বের হচ্ছে না। আল্লাহ বলবে বান্দা, আল্লাহ বলবে ফেরেশতা, আমার বান্দা যখন কোরআনের মাহফিল থেকে বের হচ্ছে না, ফেরেশতা তোরা সাক্ষী থাক, আমার বান্দার পিছনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আমরা ফেরেশতা দেখতে পাই না, আমরা কি ফেরেশতা দেখতে পাচ্ছি? একদিন আবু বকর সিদ্দিক মসজিদের মধ্যে ঢুকছে, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যা বলতেছে, ভাই আপনি কি এই মুহূর্তে বলতে পারবেন জিবরাইল আলাইহিস সালাম কোথায়? আবু বকর অমনি চক্ষু বন্ধ করছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। চোখ খালি এই দুইটা চোখ না, আরো অন্তরে দুইটা চোখ আছে। আমার মায়ের আমার আবু বকর সিদ্দিক অমনি চক্ষু বন্ধ করলেন, প্রথম আসমান খুঁজলেন, জিবরাইল আলাইহিস সালামকে খুঁজে পাইলেন না, দ্বিতীয় আসমানে খুঁজে পাইলেন না, তৃতীয় আসমানে খুঁজে পাইলেন না, চতুর্থ আসমানে খুঁজে পাইলেন না, পঞ্চম আসমানে খুঁজে পাইলেন না, ষষ্ঠম আসমানে খুঁজে পাইলেন না, সপ্তম আসমানেও বাদান খুঁজে পাইলেন না। আল্লাহর জাহান্নাম জান্নাত পর্যন্ত আর সাজি পর্যন্ত দেখছে, বাদান খুঁজে পায় না। চোখ খুলিয়া হাত পারে ধরে বলতেছে, এইটাই হলো জিবরাইল আলাইহিস সালাম। চিল্লা কন সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে যা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওস্তাদ যেমন ছাত্র বানাইছে আপনি তেমন। সুবহানাল্লাহ, একটু জোরে কন। তাহলে বোঝা গেল, হাদিস দ্বারা বোঝা গেল দেখার মতো চোখ নাই, তাই আমরা দেখতে পাই না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাদান দেখার মতো চোখ ছিলেন, ফেরেশতাকে বাদান দেখতে পেরেছেন। আর আমাদের দেখার মতো চোখ নাই, আর জীব ফেরেশতাদেরকে আমরা দেখতে পাই না। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, আমাদের এলাকার কিছু কিছু পীর সাহেব দেখে। একদিন বাস স্ট্যান্ডে, বিসিক বাস স্ট্যান্ডে বসে আছি, আমাদের সাদতপুর চেনে নিত। একজনের চুল বড় বড় চুল, হে চুলও পরে কোমর পাওয়া গেছে। মোষ কোথায়? এত বড় বড় মোষ, দিনের বেলা টর্চ লাইট দিয়ে মুখ খুঁজে পাওয়া যায় না। তা আমার দেখে বলতে, হুজুর নবী কোনোদিন দেখছেন না? আমি নবী কিভাবে দেখবো? শরীয়তের আলেম তো মারুফত বোঝেন না, আমরা বলে মারুফত বুঝিনি, ওরাই মারুফত বোঝে। হুজুর আমি দেখছি।
তা আমি চিন্তা করলাম, ও আল্লাহ রসুলের দেখছে, বিড়িও টানতেছে, মাথার থেকে পাওয়া পর্যন্ত রসুলের সুন্নত একটা নাই, রসুলকে দেখছে। কম কোন অবস্থায় দেখছে? হুজুর আমি শুয়ে আছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার লুঙ্গি ঠিক করে দিচ্ছে। জানোয়ারের কথার সাইজ কি, ও উলঙ্গ গেছে, আল্লাহ রসুলের খায়া কাম নাই, ওর লুঙ্গি ঠিক করতেছে। আহা, এই সমস্ত লোকের কাছে যা মানুষ মুরিদ হয়, মুরিদ হবেন একশো বার হবে, এমন জায়গায় মুরিদ হবেন যেখানে শত শত নয় হাজার হাজার আলেম মুরিদ হচ্ছে। একজন দুজন আলেম ভুল করতে পারে, শত শত আলেম ভুল করতে পারে না। জনগণ ঠিক কিনা? আর আমাদের দেশের এমনই মানুষ মুরিদ হয়েছে, মুরিদ হওয়া কি লাভটা অর্জন করছে কন? কি লাভ অর্জন করছে? সূরা ফাতিহাও পড়তে পারে না, রুকুটা কি বলতে হবে তাও জানে না, রুকুটা মাথায় একেবারে নিচের দিকে থাকে, ওর নামাজই তো হয় না। পিসাবকে এইগুলি শিখায়, পিসাব শিখে আস্তা করলে বড় জিকির করবে। নামাজ কোনো পীর কোন নামাজ শিখে না তো বাবা, তোরা দাঁড়া আমি নামাজ টাকা শিখিয়ে দেই, কারণ ওই পীরই তো নামাজ পড়া জানে না, কথা কয় না জনগণ ঠিক কিনা? বাংলাদেশের অধিকাংশ পীর আমার সামনে নিয়েছেন, কোরআন হাদিসে যেভাবে নামাজের কথা হাদিস শরীফের মধ্যে আছে, ওই পীর সাহেবের দাঁড়ানি হয় না, অথচ মুরিদ বানাচ্ছে সাড়ে সাত লক্ষ। রুকু দেওয়ার সময় পিঠ মাথায় এক সমান থাকবে। ও মন করে যে আগে ঘরে সিন কেটে চোর ঢুকছে না, কথা বোঝে না রে, মনে করে চোর চুরি করে গেছে, নামাজ চোর। হ্যাঁ, পীর সাহেব অজু দিবেন দিন টেবে অজু করবে। হাদিস শরীফের মধ্যে দেখছি আমরা, আমাদের ওস্তাদ আমাদের শিক্ষা দিয়েছে, আল্লাহ রাসূলকে স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম শিক্ষা দিয়েছে সর্বপ্রথম, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আকিমুস সালাত, আপনার নামাজ পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি তো নামাজ পড়া জানি না। এবার জিবরাইল আলাইহিস সালাম বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নামাজের আগে ওযু দিতে হবে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। আর সালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজের চাবি হলো কি? বেহেশতের চাবির নাম কি? নামাজ। আর নামাজের চাবি হলো ওযু। আমার নবী বললেন, জিবরাইল রে, আমি তো ওযু দেওয়া জানি না। আল্লাহ বললেন, জিবরাইল তুমি আমার বন্ধুকে ওযু দেওয়া শিখাও। কারণ আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে শিখিয়ে দিছে, আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে শিখিয়ে দিছে, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে শিখেছে। আল্লাহ রসুল দেখে দেখে ওযু দিচ্ছে, তিনবার করে বাদান হাতের কবজি পর্যন্ত ধৌত করলেন, তিনবার করে বাম কবজি পর্যন্ত ধৌত করলেন, তিনবার করে কুলু করলেন, তিনবার করে নাকে পানি নিলেন, তিনবার করে মুখমণ্ডল ধৌত করলেন, তিনবার করে কেনে পর্যন্ত ধৌত করলেন, সর্বসময় করলেন, আপনার টাকনা পর্যন্ত পানি নিলেন। আর এখন দেখবেন বাংলাদেশের কিছু কিছু বাদান পীর সাহেব আছে ওযুই জানে না। আল্লাহর নবী বলেছে তোমরা তিনবার করে কবজির পর্যন্ত পানি নাও। পীর সাহেব আপনার ট্যাপের মধ্যে হাত ঢুকো দিয়ে এরকম করে খালি দই, ওকে তিনবার হলো না বত্রিশ বার হইলো? কথা কয় না, মানে কথা কি অবস্থা বলছি কি ভাই? আমি নিচে দেখে বলতেছি। তারপরে কুলি তিনবার ঠিকই করে, নাকেও পানি তিনবার করে ঠিকই নেয়, মুখমণ্ডল ধৌত করে তিনবার করে ঠিকই, কিন্তু কেনে পর্যন্ত তিনবার করে ধৌত করা লাগবে, ট্যাপের মধ্যে এইরকম করে হাত দেয়, এর মানে হলো পীর সাহেবের ওযুই হয় নাই, ওই নামাজ হবে কি? কথা কয় না। হ্যাঁ, এগুলি বিরাট একটা ষড়যন্ত্র, এগুলি ইহুদিদের ভিতর থেকে চালু হয়েছে যে ট্যাপ দিয়ে অজু করলে ওদের অজু যদি নষ্ট করা যায় তাহলে তো নামাজ হবে না। খুব সাবধান, খুব সাবধান। আল্লাহ রাসূলকে জিবরাইল আলাইহিস সালাম যেভাবে ওযু শিক্ষা দিয়েছে ঠিক সেই অবস্থায় আমাদের ওযু করতে হবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর, একটুকু ব্যতিক্রম করা যাবে না।